আবার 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 স্যান্ডেল পরে লাভ দিয়ে দিচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেমেছে আজ বৃষ্টির উচ্ছ্বাস। কেউ বা ঝাঁপ দিয়েছে পুকুরে, কেউ বা মেতেছে ফুটবলে। এই তো মোদের প্রাণের ক্যাম্পাস। ঢাকা বিশ্ববিদ্যালয় ভিজতেছে বৃষ্টির ফোঁটায়। একাডেমিক ক্লান্তি ভুলে সকলেই মেতে উঠেছে বৃষ্টির উল্লাসে। ভিডিওটিতে দুটি মাঠ, জসীমউদ্দীন হল মাঠ এবং কার্জন প্রাঙ্গণে ফুটবল খেলা দেখলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতগুলো মাঠ আছে, বৃষ্টি আসলেই সকলেই ফুটবলে মেতে ওঠে। এই তো কয়েকদিন আগেই কেমিস্ট্রি ডিপার্টমেন্টের সামনে বৃষ্টির সময় আমরা ফুটবল খেলতেছিলাম, রুমমেট, সিনিয়র, জুনিয়র সকলেই। বৃষ্টি আসলেই যেন ফজলুল হক মুসলিম হলের পুকুর পাড়ে সকলেই সাঁতার কাটা শুরু করে। এমনি সময়ও সাঁতার কাটে, তবে বৃষ্টি আসলে পুকুর পাড়ে যেন চিত্রটাই বদলে যায়। ঢাকার সবথেকে সুন্দর বৃষ্টি নামে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। ফুলগুলো যেন আরও বেশি প্রাণ ফিরে পায় বৃষ্টির প্রতিটি ফোঁটায়। বৃষ্টির প্রতিটি ফোঁটায় যখন কার্জনের লাল ইটগুলো ভিজে যায়, মনে হয় তখন সময় থমকে দাঁড়ায়। কি অপরূপ দৃশ্য! বৃষ্টি ভেজা বিকেল, বাতাসে ছড়িয়ে পড়ে কাঠগোলাপের ঘ্রাণ, আর একপাশে নীরবে মাথা নাড়ে বাগান বিলাস। প্রকৃতি যেন নিজের হাতে রং তুলির আঁচড়ে এঁকেছে এক মোহময় দৃশ্য। পথ ভিজে যায়, মন ভিজে যায় এই নিঃশব্দ আনন্দে। এই রঙিন নরম বৃষ্টিতে প্রতিটি ফোঁটা যেন বলে দেয়, থেমে থাকুক জীবন কিছুটা সময়। একাডেমিক ক্লান্তি ভুলে মেতে উঠব ফুটবল খেলায় জসীমউদ্দীন হল মাঠে। একাডেমিক ব্যস্ততা কিংবা ঘরে ফেরা কোনোটাই থেমে নেই এই বৃষ্টির মধ্যে। সন্ধ্যার আগেই যে ঘরে ফিরতে হবে, এজন্য লাল বাসে করে শিক্ষার্থীরা ক্যাম্পাস ছাড়তেছে নিজের গন্তব্যের উদ্দেশ্যে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখতেছো, এভাবে বৃষ্টি বিলাস করার স্বপ্ন দেখতেছো, এই চ্যানেলের প্লেলিস্টগুলো চেক করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির অনেকগুলো ভিডিও পেয়ে যাবা। সে অনুযায়ী প্রস্তুতি এসএসসি থেকেই নিলে ইনশাল্লাহ ভালো একটা প্রস্তুতি হবে, আর স্বপ্নের ক্যাম্পাসে এভাবে বৃষ্টি বিলাস করার সুযোগ তুমি পাবে। চলতেছে বর্ষার মৌসুম, বৃক্ষরোপণের উপযুক্ত সময়। রিয়েল ফাউন্ডেশনের উদ্যোগে এবং ঢাকা ইউনিভার্সিটি মাইক্রোবায়োলজি অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের আর্থিক সহায়তায় আমরা সবুজ বাংলা নামক একটি বৃক্ষরোপণ প্রোগ্রাম হাতে নিয়েছি। একটি হলো বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। সবুজ বাংলা প্রোগ্রামের আওতায় আমরা ফলদ, বনজ, ঔষধি এবং সৌন্দর্যবর্ধক বৃক্ষরোপণ শুরু করে দিয়েছি। তুমি কবে বৃক্ষরোপণ করতেছো তোমার আঙিনায়?